আসসালামু আলাইকুম ব্ল্যাক লাভারদের জন্য চলে এসেছে আমাদের হাবিবাবর কাছে ডের ভার্সন 2 যেটা কিন্তু সম্পূর্ণ ব্ল্যাক কালারের উপরে আপনারা জানেন আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি আজকের ভিডিওতে আমাদের হাবিবাবর ভার্সন 2 এর সম্পূর্ণ ডিটেইলস আপনাদের সাথে শেয়ার করব আমাদের লোকেশন ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট হাতে রয়েছে হাবিবাবর কার ভার্সন টু এর গর্জিয়াস ক্যাপের পোর্শনটা টোটাল চারটা লেয়ারের কি ক্যাপ যেখানে ফ্রন্ট সাইডে এ দুইটা লেয়ার পাবেন ব্যাক প্যানেলে সেম ভাবে দুইটা লেয়ার পাবেন প্রত্যেকটা লেয়ারে আপনি হচ্ছে ব্ল্যাক কালারের পিকুটিং এর ওয়ার্ক পেয়ে যাবেন দেখতে পাচ্ছেন কতটা ব্ল্যাক কালারের ওয়ার্ক হচ্ছে পার্মানেন্ট ভাবে ফেব্রিক্স এর সাথে বসানো রয়েছে চেরি ফেব্রিক্স খুবই সফট এবং কমফোর্টেবল ফ্রন্ট সাইডের ফার্স্ট লেয়ারটা এভাবে কাট করা থাকবে শুধু এই টুকু সুইং করা থাকবে এবং স্লিভসের এর পোর্শনটা থাকবে সুইংলেস দেখতে পাচ্ছেন একদমই সুইংলেস থাকবে স্লিভসের এর এটা আমি দেখিয়ে দিলাম এটা ট্যাপের পোর্শন দেন দেখিয়ে দিচ্ছি এটা চার লেয়ারের নিকাপের পোর্শনটা খুবই ইউনিক একটা নিকাপ সেট কিন্তু আমাদের হাবিবাবুর কাছে এটা আপনারা পাবেন যেখানে ফ্রন্ট সাইডে থাকবে ডাবল লেয়ারের স্কোয়ার শেপের নোজ নিকাপ এটা ফুল কাভারেজ ফ্রি সাইজের ডাবল ফেব্রিক্স এ তৈরি করা এবং এখানে কিন্তু ব্ল্যাক লেসটা সুইং করে বসানো থাকবে পার্মানেন্ট এটা হচ্ছে ফেব্রিক্স সাথে সুইং করে বসানো রয়েছে এবং এটাকে খুব সহজে আপনারা যাতে ফিডিং করে ওয়্যার করতে পারেন সেজন্য এখানে ফ্রি সাইজের লুপ আমরা রেখেছি ব্যাক প্যানেলটা দেখেন ব্যাক প্যানেলে আপনারা হচ্ছে তিনটা লেয়ার পাবেন যেগুলোর প্রত্যেকটাই দেখতে পাচ্ছেন আপনারা তিনটা একটু সাইজের ডিস্টেন্সে রাখা রয়েছে এবং প্রত্যেকটার মধ্যে আপনি যদি দেখেন ব্ল্যাক কালারের পিকুটিং এর ওয়ার্ক পেয়ে যাবেন খুবই চমৎকার গর্জিয়াস এই আউটলুকে আপনারা পাবেন এটা নিকাবের পোর্শনটা এবং এটা দিয়ে খুব সহজে আপনি চোখ থাকতে পারবেন ব্যাক প্যানেলের ফার্স্ট লেয়ারটাকে আপনি এইভাবে ফ্রন্ট সাইডে এনে খুব সহজে কিন্তু চোখ থেকে আমাদের এই ফ্রি সাইজের নিকাপটাকে আপনি ইউজ করতে পারবেন দেন শেয়ার করছি এটা গ্রাউন্ডের পোর্শনটা সেম ফেব্রিক্স তৈরি খুবই বড় ঘেরের একটি গ্রাউন্ড আপনারা ইনার হিসাবে পাবেন দেখতে পাচ্ছেন ঘেরের কোয়ান্টিটি বিশাল ঘেরের এই গ্রাউন্ডটা থাকবে যেটার বডিটা হবে ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের এবং সাথে থাকবে লুপ যারা আনহেলদি তারা বডি ফিটিং করে ওয়ার করতে পারবেন প্লাস কিন্তু এটার বডিতে আপনি পেয়ে যাবেন ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার দেখতে পাচ্ছেন স্লিপটা খুবই চমৎকার রয়েছে এলাস্টিক যেটা কিন্তু আপনার হাতটাকে ধরে রাখবে খাস পর্দা ধরে রাখতে সাহায্য করবে এটা যেহেতু বড় ঘের ওয়ার করার সাথে সাথেই ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে আপনি অটোমেটিক রাফেল পেয়ে যাবেন দেখতে পাচ্ছেন ভিডিওতে অটোমেটিক রাফেল থাকবে প্রোডাক্টের সাইজ আমরা রেখেছি ফিফটি ফিফটি টু